এই যে কাপড়টা এখানে আছে, এই কাপড়টা মনে করেন যে দুইভাবে ধৌত করতে হবে, দুইভাবে পাক করা যায়।
এই যে কাপড়টা এখানে আছে, এই কাপড়টা মনে করেন যে দুইভাবে ধৌত করতে হবে, দুইভাবে পাক করা যায়।
এক, মনে করেন যে নাপাকিটা এখানে লেগেছে এক সাইডে, বা যেখানে যেখানে নাপাকি লেগে আছে এটাকে আপনি ঘষে অথবা পানি দিয়ে ধৌত করে ফেলবেন, তাহলে এটা পবিত্র হয়ে যাচ্ছে।
এক, মনে করেন যে নাপাকিটা এখানে লেগেছে এক সাইডে, বা যেখানে যেখানে নাপাকি লেগে আছে এটাকে আপনি ঘষে অথবা পানি দিয়ে ধৌত করে ফেলবেন, তাহলে এটা পবিত্র হয়ে যাচ্ছে।
আরেকটা হলো যে নাপাকিটা লেগেছিল, এখন এটা শুকায় গেছে, কোথায় লাগছে জানা নাই, এখন কি করতে হবে?
আরেকটা হলো যে নাপাকিটা লেগেছিল, এটা শুকায় গেছে, কোথায় লাগছে জানা নাই, এখন কি করতে হবে?
এখন এটাকে আর এক জায়গায় ধুয়ে ফেললেই হবে না, আপনি যে পাত্রর ভিতরে পানি নিলেন, পানি নেওয়ার পরে এটাকে সেই পানির ভিতরে ছেড়ে দিবেন, দেওয়ার পরে সুন্দর করে এই নাপাকি জায়গাটা সুন্দর করে ধুয়ে ফেলবেন।
এখন এটাকে আর এক জায়গায় ধুয়ে ফেললেই হবে না, আপনি যে পাত্রের ভিতরে পানি নিলেন, পানি নেওয়ার পরে এটাকে সে পানির ভিতরে ছেড়ে দিবেন, দেওয়ার পরে সুন্দর করে এই নাপাকি জায়গাটা সুন্দর করে ধুয়ে ফেলবেন, এরপরে সুন্দর করে এটাকে ধুবেন, ধোয়ার পরে এটাকে উঠাবেন, উঠানোর পরে এটাকে ভালোভাবে চিপুড় দিবেন, যে পানিটি থাকবে না এই পানিটা আপনি ফেলে দিবেন।
এরপরে সুন্দর করে এটাকে ধুবেন, ধোয়ার পরে এটাকে উঠাবেন, উঠানোর পরে এটাকে ভালোভাবে চিপুড় দিবেন, যে পানিটি থাকবে না এই পানিটা আপনি ফেলে দিবেন। ফেলে দেওয়ার পরে এই যে পাত্রটাকে ভালোভাবে পানি দিয়ে ধৌত করবেন।
ফেলে দেওয়ার পরে এই যে পাত্রটাকে ভালোভাবে পানি দিয়ে ধৌত করবেন।
প্রথম নাম্বার আমি আপনাদেরকে বলবো, যেই কাপড়টা বা যেই পোশাকটা নাপাকি লেগেছে অথবা অপবিত্র হয়ে গেছে, তো সেটা যেমন নাপাকি হোক না কেন, এটা আপনার ফরজ গোসল হওয়ার কারণেও হতে পারে, অথবা পেশাব লেগেছে, অথবা টয়লেটে গিয়েছিলেন ওখান থেকে ময়লা লেগেছে, যে কোনো নাপাকি হোক না কেন, এটা যদি আপনার কাপড়ে লেগে যায়, তো এই কাপড়টা বা এই পোশাকটা পবিত্র করার পদ্ধতি কি?
প্রথম নাম্বার আমি আপনাদেরকে বলবো, যেই কাপড়টা বা যেই পোশাকটা নাপাকি লেগেছে অথবা অপবিত্র হয়ে গেছে, সেটা যেমন নাপাকি হোক না কেন, এটা আপনার ফরজ গোসল হওয়ার কারণেও হতে পারে, অথবা পেশাব লেগেছে, অথবা টয়লেটে গিয়েছিলেন ওখান থেকে ময়লা লেগেছে, যে কোনো নাপাকি হোক না কেন, এটা যদি আপনার কাপড়ে লেগে যায়, তো এই কাপড়টা বা এই পোশাকটা পবিত্র করার পদ্ধতি কি?
তো এই ব্যাপারে আমাদের সমাজে কিছু ভুল পদ্ধতি বা ভুল ধারণা সমাজের মানুষের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে আছে।
এই ব্যাপারে আমাদের সমাজে কিছু ভুল পদ্ধতি বা ভুল ধারণা সমাজের মানুষের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে আছে।
সেটা হলো কি, মানুষ মনে করে, আমাদের সমাজের মানুষের ধারণা হচ্ছে পোশাকটা পবিত্র হয় না অতক্ষণ পর্যন্ত যদি পোশাক ধৌত করার সময় তিনবার বিসমিল্লাহ না বলা হয় এবং এটাকে তিনবার ধৌত করা না হয়।
সেটা হলো কি, মানুষ মনে করে, আমাদের সমাজের মানুষের ধারণা হচ্ছে পোশাকটা পবিত্র হয় না অতক্ষণ পর্যন্ত যদি পোশাক ধৌত করার সময় তিনবার বিসমিল্লাহ না বলা হয় এবং এটাকে তিনবার ধৌত করা না হয়, দুটোই ভুল ধারণা।
দুটোই ভুল ধারণায়। এই দুটি কথা, তিনবার বিসমিল্লাহ বলা এবং তিনবার এটাকে ধৌত করা, এটা হাদিস এবং কোরআনে কোথাও এটা পাওয়া যায় না, বা এটা শরিয়াতে কোনো দলিল পাওয়া যায় না।
এই দুটি কথা, তিনবার বিসমিল্লাহ বলা এবং তিনবার এটাকে ধৌত করা, এটা হাদিস এবং কোরআনে কোথাও এটা পাওয়া যায় না, বা এটা শরীয়তে কোনো দলিল পাওয়া যায় না।
তবে হ্যাঁ, তিনবার যে বিসমিল্লাহ বলার কথাটা, এই কথাটা আমরা এভাবে বলতে পারি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন প্রত্যেকটি কাজের শুরুতে বিসমিল্লাহ বলা।
তবে হ্যাঁ, তিনবার যে বিসমিল্লাহ বলার কথাটা, এই কথাটা আমরা এভাবে বলতে পারি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন প্রত্যেকটি কাজের শুরুতে বিসমিল্লাহ বলা।
সেই দিক থেকে যদি আপনি বিসমিল্লাহ বলেন তাহলে আপনি সওয়াব পাবেন।
সেই দিক থেকে যদি আপনি বিসমিল্লাহ বলেন তাহলে আপনি সওয়াব পাবেন।
তবে যে বিসমিল্লাহ না বললে এটা পবিত্র হবে না, এ ধারণাটি সম্পূর্ণই ভুল।
তবে যে বিসমিল্লাহ না বললে এটা পবিত্র হবে না, এই ধারণাটি সম্পূর্ণই ভুল।
এখন আসেন, তিনবার ধৌত করতে হবে বিষয়টা এমন না।
এখন আসেন, তিনবার ধৌত করতে হবে বিষয়টা এমন না, আপনার যতক্ষণ পর্যন্ত প্রবল ধারণা না হবে যে আপনার কাপড়টা পবিত্র হয়ে গেছে অথবা নাপাকিটা দূর হয়ে গেছে, ততবার আপনাকে এটা কি করতে হবে, ধৌত করতে হবে।
আপনার যতক্ষণ পর্যন্ত প্রবল ধারণা না হবে যে আপনার কাপড়টা পবিত্র হয়ে গেছে অথবা নাপাকিটা দূর হয়ে গেছে, ততবার আপনাকে এটা কি করতে হবে, ধৌত করতে হবে। ধরুন এই যে কাপড়টা এখানে আছে, এই কাপড়টা মনে করেন যে দুইভাবে ধৌত করতে হবে, দুইভাবে পাক করা যায়।
ধরুন এই যে কাপড়টা এখানে আছে, এই কাপড়টা মনে করেন যে দুইভাবে ধৌত করতে হবে, দুইভাবে পাক করা যায়।
এক, মনে করেন যে নাপাকিটা এখানে লেগেছে এক সাইডে, বা যেখানে যেখানে নাপাকি লেগে আছে এটাকে আপনি ঘষে অথবা পানি দিয়ে ধৌত করে ফেলবেন, তাহলে এটা পবিত্র হয়ে যাচ্ছে।
এক, মনে করেন যে নাপাকিটা এখানে লেগেছে এক সাইডে, বা যেখানে যেখানে নাপাকি লেগে আছে এটাকে আপনি ঘষে অথবা পানি দিয়ে ধৌত করে ফেলবেন, তাহলে এটা পবিত্র হয়ে যাচ্ছে।
আরেকটা হলো যে নাপাকিটা লেগেছিল, এখন এটা শুকায় গেছে, কোথায় লাগছে জানা নাই, এখন কি করতে হবে?
আরেকটা হলো যে নাপাকিটা লেগেছিল, এটা শুকায় গেছে, কোথায় লাগছে জানা নাই, এখন কি করতে হবে?
এখন এটাকে আর এক জায়গায় ধুয়ে ফেললেই হবে না, এটা
এখন এটাকে আর এক জায়গায় ধুয়ে ফেললেই হবে না, এটা
একবারে এটাকে পূর্ণাঙ্গভাবে সকল জায়গাটুকু, সম্পূর্ণ জায়গাটুকু একদম ক্লিয়ারভাবে পানির ভিতরে দিয়ে ভালোভাবে, হয়তোবা আপনি এটা প্রবাহমান পানি হোক অথবা ট্যাপের পানি হোক।
একবারে এটাকে পূর্ণাঙ্গভাবে সকল জায়গাটুকু, সম্পূর্ণ জায়গাটুকু একদম ক্লিয়ারভাবে পানির ভিতরে দিয়ে ভালোভাবে, হয়তোবা আপনি এটা প্রবাহমান পানি হোক অথবা ট্যাপের পানি হোক।
আমাদের সমাজে বাসা বাড়িতে আজকাল মানুষ ট্যাপের পানিতেই কাপড় চোপড় ধৌত করে এবং এটাকে পবিত্র করে।
আমাদের সমাজে বাসা বাড়িতে আজকাল মানুষ ট্যাপের পানিতেই কাপড় চোপড় ধৌত করে এবং এটাকে পবিত্র করে।
তো ট্যাপে যদি আমরা ধৌত করি সেইভাবে, সেই ক্ষেত্রে আমাদের কি কাজ?
ট্যাপে যদি আমরা ধৌত করি সেইভাবে, সেই ক্ষেত্রে আমাদের কি কাজ?
এখন কোথায় লেগে আছে জানি না বা শুকাই গেছে, এখন এই কাপড়টা আমরা ধৌত করব কিভাবে?
এখন কোথায় লেগে আছে জানি না বা শুকাই গেছে, এই কাপড়টা আমরা ধৌত করবো কীভাবে?
এই কাপড়টা ধৌত করতে হলে আমাদেরকে যে আপনি যে পাত্রের ভিতরে পানি নিলেন, পানি নেওয়ার পরে এটাকে সেই পানির ভিতরে ছেড়ে দিবেন।
এই কাপড়টা ধৌত করতে হলে আমাদেরকে যে আপনি যে পাত্রের ভিতরে পানি নিলেন, পানি নেওয়ার পরে এটাকে সে পানির ভিতরে ছেড়ে দিবেন।
দেওয়ার পরে সুন্দর করে এই নাপাকি জায়গাটা সুন্দর করে ধুয়ে ফেলবেন।
দেওয়ার পরে সুন্দর করে এই নাপাকি জায়গাটা সুন্দর করে ধুয়ে ফেলবেন।
এরপরে সুন্দর করে এটাকে ধুবেন, ধোয়ার পরে এটাকে উঠাবেন, উঠানোর পরে এটাকে ভালোভাবে চিপুড় দিবেন।
এরপরে সুন্দর করে এটাকে ধুবেন, ধোয়ার পরে এটাকে উঠাবেন, উঠানোর পরে এটাকে ভালোভাবে চিপুড় দিবেন।
যে পানিটি থাকবে না, এই পানিটা আপনি ফেলে দিবেন।
যে পানিটি থাকবে না, এই পানিটা আপনি ফেলে দিবেন।
ফেলে দেওয়ার পরে এই যে পাত্রটাকে ভালোভাবে পানি দিয়ে ধৌত করবেন।
ফেলে দেওয়ার পরে এই যে পাত্রটাকে ভালোভাবে পানি দিয়ে ধৌত করবেন।
এরপরে আবার এটাকে কি করবেন, পানি নেবেন, আবার ধৌত করবেন।
এরপরে আবার এটাকে কি করবেন, পানি নেবেন, আবার ধৌত করবেন।
যদি মনে করেন হয়ে গেছে তো হয়ে গেছে, না হলে আবার দিবেন।
যদি মনে করেন হয়ে গেছে তো হয়ে গেছে, না হলে আবার দিবেন।
আর যদি পুকুরে এটা ধৌত করেন তাহলে সেক্ষেত্রে কি করবেন, আপনি মনে করেন পোশাকটা পরিধান করে গোসল করছেন, আপনার যদি মনে হয় গোসলের সময় আপনি ডলে ডলে পরিষ্কার করছেন তো হয়ে যাবেন, পাক হয়ে যাবে।
আর যদি পুকুরে এটা ধৌত করেন তাহলে সেক্ষেত্রে কি করবেন, আপনি মনে করেন পোশাকটা পরিধান করে গোসল করছেন, আপনার যদি মনে হয় গোসলের সময় আপনি ডলে ডলে পরিষ্কার করছেন তো হয়ে যাবেন, পাক হয়ে যাবে।
আর যদি না হয় গোসলের পরে আপনি এটাকে সুন্দর করে নদীর পানিতে ধুয়ে ফেলবেন, হয়ে যাবে।
আর যদি না হয় গোসলের পরে আপনি এটাকে সুন্দর করে নদীর পানিতে ধুয়ে ফেলবেন, হয়ে যাবে।
তো তিনবার বিসমিল্লাহ বললে, মানে তিনবারই বিসমিল্লাহ বলতে হবে এমনটা না, একবার বলেন আপনি বিসমিল্লাহ হক আদায় হয়ে যাবে।
তিনবার বিসমিল্লাহ বললে, মানে তিনবারই বিসমিল্লাহ বলতে হবে এমনটা না, একবার বলেন আপনি বিসমিল্লাহ হক আদায় হয়ে যাবে।
তিনবার বললে অসুবিধা নাই, তিনবার আপনি সওয়াব পাবেন, নিয়তের ভিতরে সব কিছু, ঠিক আছে।
তিনবার বললে অসুবিধা নাই, তিনবার আপনি সওয়াব পাবেন, নিয়তের ভিতরে সব কিছু, ঠিক আছে।
এখন আপনি যদি মনে করেন যে বিসমিল্লাহ বলেই এটা পবিত্র করতে হয়, বিসমিল্লাহ বললাম না তো পবিত্র হলো না, এই ধারণাটা ভুল, ঠিক আছে।
এখন আপনি যদি মনে করেন যে বিসমিল্লাহ বলেই এটা পবিত্র করতে হয়, বিসমিল্লাহ বললাম না তো পবিত্র হলো না, এই ধারণাটা ভুল, ঠিক আছে।
এটা হলো সঠিক পদ্ধতি আমি আপনাদেরকে বললাম।
এটা হলো সঠিক পদ্ধতি আমি আপনাদেরকে বললাম।
এরপরে অনেক মুফতি সাহেব বা অনেকেই, অনেক সুন্নি বা শিয়া ভাইয়েরা অন্য অন্য মতের কথা বলতে পারে, যে মতের কথা তারা কোরআন এবং হাদিস দিয়ে দলিল দিতে পারবে না।
এরপরে অনেক মুফতি সাহেব বা অনেকেই, অনেক সুন্নি বা শিয়া ভাইয়েরা অন্য অন্য মতের কথা বলতে পারে, যে মতের কথা তারা কোরআন এবং হাদিস দিয়ে দলিল দিতে পারবে না।
যদি আপনাদের দলিল থাকে তাহলে আপনারা এটা এখানে প্রমোট করবেন, ইনশাল্লাহ আমি সেই দলিল মেনে নিব এবং আমার এই মতকে আমি ব্যর্থ বলে আমি নিজে সারেন্ডার করবো আপনার কাছে।
যদি আপনাদের দলিল থাকে তাহলে আপনারা এটা এখানে প্রমোট করবেন, ইনশাল্লাহ আমি সেই দলিল মেনে নিব এবং আমার এই মতকে আমি ব্যর্থ বলে আমি নিজে সারেন্ডার করব।